মুখ সামলে কথা বলিস, পালবাড়ির মেয়েকে বলছি, মুখটা সামলে কথা বলিস। তোর পুরো লাইফটা তো আমি কাল দেখিনি, আমি যতটুকু দেখেছিলাম ততটুকু নিয়েই আমি লাইভে বসেছিলাম, যতটুকু দেখেছি ততটুকু শুনে। কিন্তু তুই এত বড় কথা বলছিস, টাকা দিয়ে রেখেছিস আমাকে আর ধরিত্রীকে। আরে নিজের ওষুধ কেনার টাকা ছিল না, নিজের ওষুধ কেনার টাকা নেই বলে তোর মা বলতো আমাকে ভিডিও করতেই হবে, আমার মেয়ের অনেক অনেক ওষুধ লাগে, আমার মেয়ের ওষুধ কেনার টাকা আটি পাল দেয় না। আরে তুই কি টাকা দিয়ে কিনে রাখবি? তুই 100-200 টাকার জন্য লোকের কাছে হাত পাততিস। ফালতু কথা বলিস না, মুখটা আর খোলাস না। এবার তুই অনেক কিছু করে ফেলেছিস, কিন্তু একটু একটু করে যে মুখটা খুলবো শোনা, ঠিক আছে? তুমি অনেকের সাথে অনেক কিছু করেছো, পূজা কাকিমাকেও ফাঁসিয়েছো, নিজে করবে নেশা, আর পূজা কাকিমাকে দিয়ে দিব্যি দিয়ে আনা করিয়েছিলে, এবং তোমার মাকে বলেছো পূজা কাকিমা আমাকে জোর করে খাইয়েছে, পূজা কাকিমাকে ফাঁসাতে যাওনি। এবার দেখো কি করি, ঠিক আছে? অনেক বড় কথা বলে ফেলেছো পালবাড়ির মেয়ে। তুমি যে বিস্কুটের ব্ল্যাকমেলে আছো সেটা বুঝতে পারছি, কিন্তু তোমার মতো নোংরা মেয়ে ছেলে একটাও নেই। তোমার সাথে নাকি বিস্কুটের কিচ্ছু হয়নি, তাহলে বিস্কুটকে বেইমান, তারপরে বিস্কুট তোকে নোংরা মেয়ে এমনিই বলে দিল। আচ্ছা, সবার ফার্স্টে বলি হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, এই কথাটা ও কি করে বলে? উনি কি আমাকে ধরিত্রীকে পয়সা দিয়ে কিনে রেখেছে? ও পয়সা দিয়ে রেখেছে, ক টাকা দিয়ে রেখেছে সে? বরঞ্চ আমাদের কাছে তোরা ঋণী, বরঞ্চ তুই ঋণী আর তোর মা ঋণী। তোর জন্য কি করেছি একবার দেখ, আমাদের পকেটের টাকা খরচা করে গেছি, ঠিক আছে? এবং ধরিত্রী তো আরো অনেকগুলো টাকা তোর মায়ের কাছে পায়, সেই টাকাগুলো দিয়েছে তোর মা? হ্যাঁ দিয়েছে। তোরা টাকা দিয়ে আমাকে ধরিত্রীকে কিনে রেখেছিস, লজ্জা লাগে না? বেশরম। তোর টাকা দেওয়ার মতো ক্ষমতা আছে? তোর ওষুধ কেনারই টাকা তোর মাকেই ভিডিও করে তুলতে হয়। তুই গাদা গাদা ওষুধ খাস, তুই আবার কি টাকা দিবি? হ্যাঁ, তুই আবার কি টাকা দিবি? নিজেরই জোটে না আবার লোককে বলে। হার এখান থেকে বেরো, এই ধরনের কথাবার্তা একদম বলতে আসবি না। এবার আসি, এই যে পূজা কাকিমা, পূজা কাকিমা সত্যি ভালো ছিল। এই পূজা কাকিমাকে ফাঁসিয়েছে মা আর মেয়ে মিলে, ঠিক আছে? মা আর মেয়ে মিলে প্ল্যান করে পূজা কাকিমাকে মানে মা এমন ভাব দেখিয়েছে, মা কিছু জানে না কিন্তু সব জানতো। মেয়ের নেশার জিনিস আনা করিয়েছে জোর জবস্তি দিব্যি দিয়ে, আর যেই এনেছে সেই পূজাকে এই চিঙ্কি মাসি বার করবার জন্য বলছে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার মেয়েকে নেশা খাওয়াচ্ছিস, কিন্তু ওর মেয়ে খায়, ঠিক আছে? এটা প্ল্যান করেছিল মা মেয়ে, আমরা সবটা জানতাম। আমরা বলেছিলাম কাকিমা এরকম করো না, তোমার মেয়েও তো নেশা করে। বলছে না ওকে বার করতে হবে, ও আমার বরের দিকে নজর দিচ্ছে। বলনি চিঙ্কি কাকিমা? মুখটা আর খুলিও না, জাস্ট এটুকুই খুললাম পূজা কাকিমাকে নিয়ে, বেশি খুললাম না। বেশি যদি খুলি অনেক কিছু হয়ে যাবে, আর পূজা কাকিমা অনেক কিছু করে দেবে, চাইছি না এখন অশান্তি বাড়াতে। এবার আসি, এই যে পালবাড়ির মেয়ে, তোমরা জানো আর একটা বিস্কুট মানে bit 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 biscuit, বুঝে নাও আগে, ঠিক আছে? যেটা কিনা পূর্বাশাকে বিয়ে করে নাটক করেছিল, পূর্বাশাকেও ঠকিয়েছে। এই বিস্কুটের জন্য পালবাড়ির মেয়ে আমার সাথে বিস্কুটের কি হচ্ছে হয়নি, বিস্কুটের মতো ছেলেই হয় না, ঠিক আছে, বলেছিল। যখন ঠকিয়েছিল ওই পূর্বাশাকে ঠকিয়ে পালবাড়ির মেয়ের কাছে যখন গেছিল, মানে একে ঠকিয়ে পূর্বাশার কাছে যখন গেছিল তখন বিস্কুট খুব খারাপ ছিল পালবাড়ির মেয়ের কাছে। যখন পূর্বাশাকে ঠকিয়ে পালবাড়ির মেয়ের কাছে গেল তখন বিস্কুটের মতো ভালো ছেলে হয় না, ওর চরিত্র খুব ভালো, এরকম বলেছিল। এই এখন যেটাকে বলছে, এখন যেটাকে এই যে মেয়ে ছেলে বাসটাকে বলছে, ঠিক আছে? তো তুই তো বিস্কুটের সাথেও করেছিলিস পালবাড়ির মেয়ে। তোর তো সবাই ভালো, আবার সবাই খারাপ, সবাইকে গাল দিতে বসিস। কোথায় একটু শান্তির জল দিল রে বিস্কুট? ফোনে সেটিং হয়ে গেছে, তুই এখন আমাদেরকে গাল দিতে বসেছিস, তোর আরো দুর্দশা হবে, তোর কপালে আরো দুর্দশা আছে। শুধু দেখতে থাক, ভগবানকে ভয় পাস তো, ভগবান বলে কিছু আছে তোর কপালে, ওই জন্য তো তোর কপালে সুখ নেই। দেখ প্রীতমের সাথে বিয়ে করে থাকতে পারলি না, প্রীতম খারাপ ছিল না, প্রীতম খারাপ না, দিশানি খারাপ ছিল, তাই দিশানিকে সরিয়ে দেওয়ার পরেও তুই প্রীতমের সাথে সংসার করতে পারলি না। তুই তো নিজে ঠিক নস, তুই তো নিজে ঠিক নস। ওই যে লোককে বাজে বাজে কথা বলিস না, যাদের কাছ থেকে উপকার নিস তারাই তোর কাছে খারাপ হয়। দিশানি ভালো না, দিশানি তো সংসার করতে দিচ্ছিল না। দেখ দিশানি যখন সৌরভের সাথে, সব ঠিক হয়ে গেল। তারপরে তো তুই প্রীতমকে নিয়ে সংসার করতে পারলি না, তখনও প্রীতম খারাপ, প্রীতম এই, প্রীতম সে, তুমি সারাক্ষণ পরে পরে ঘুমাবে, কাজ করতে হলে প্রীতম খারাপ, প্রীতমের মা খারাপ। তুমি তো না হতে পারবে কারোর বাড়ির বউ, না হতে পারবে মা, না হতে পারবে কারোর বাড়ির মেয়ে ভালো, তুমি নিজের বাড়িরও ভালো মেয়ে নাও। তোমার মা বাবা তো তোমাকে একদমই সহ্য করতে পারতো না। সেই সময় আমি আর ধরিত্রী তোমার পাশে ছিলাম, তোমার মা বাবা তোমাকে ছেড়ে দিয়েছিল, বলেছিল বেরিয়ে যা, ঘর থেকে বেরিয়ে যা, তোকে ঢুকতে দেবো না। আমার আর ধরিত্রীর জন্য তোর বাবা মা তোকে ঘরে ঢুকিয়েছিল। ভুলে গেছিস না সেই দিনগুলো? ভুলে গেছিস? এই সোমা ধরিত্রী ছিল বলে তুই ঘরে ঢুকতে পেরেছিলিস, তোর বাবা আর তোর মা দরজা লাগিয়ে দিয়েছিল। আমরা বলেছিলাম দেখো মেয়েটা এখনকার দিনকাল খারাপ, মেয়েটাকে কোন বাজে ছেলের পালা, বলছে পড়ে যাক বেঁচে যায়, তোর মা বাপ বলেছিল। বড় বড় কথা বলছিস আমাদেরকে। হ্যাঁ, তোর সত্যি বলছি, তুই সত্যি একটা ভালো মেয়ে নস, ঠিক আছে? ছেলেরা তো খারাপ, বিস্কুট তো খারাপ, দুটো বিস্কুটই খারাপ, প্রীতমও খারাপ, তুই ধোয়া তুলসী পাতা না। তোমার ওই যে বললে না একঘেয়ামি হয়ে যায়, তোর আবার একটা জিনিসে তো পোষায় না, তুই আজকে নিজেই স্বীকার করেছিস লাইভে একঘেয়ামি হয়ে যায়। তাই আমিই ছেড়ে দিয়েছি বিস্কুটকে, আমার একঘেয়ামি হয়ে গেলে আমার ভালো লাগে না। একটা পুরুষ যখন একঘেয়ামি হয়ে যায় তখন ও ছেড়ে দেয়। ভালোবাসায় কি কখনো একঘেয়ামি থাকে বন্ধুরা? কিন্তু এর কাছে তো ভালোবাসা না, এর কাছে হলো জলে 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 রে, মিটে গেলে মিটে গেলে ছেড়ে দে রে, একঘেয়ামি হয়ে গেছে এবার চা খা, ভার ফেল নতুন ভারে চা খা রে। ওর হলো এটাই, ও নিজেই স্বীকার করেছে আমার একঘেয়ামি হয়ে গেছে। ওই জন্য তো প্রীতম একঘেয়ামি হয়ে গেলে ওর বাপের কথা মনে পড়তো, বাপ একঘেয়ামি হয়ে গেলো নিজেই বলেছে, ভাই এগুলো আমার বলার কথা নয়, আমি বলতেও চাই না। ওর বাপ নাকি ওকে অনেক কিছু করতে যেত, ও প্রীতমের কাছে যখন থাকতো তখন বাপের নিন্দা করতো, বাপের কাছে থাকলে প্রীতমের নিন্দা করতো। এটা হলো স্বভাব ছিল, তোমরা সবাই জানো, আর নতুন করে কি বলবো। হ্যাঁ, ও আবার বড় বড় কথা বলে, উনি কি আমাদেরকে পয়সা দিয়ে কিনে রেখেছে? নিজের ওষুধ কেনার টাকা নেই, তোর মা এখান থেকে ভিডিও করে তোর ওষুধের জোগাড় দেয়, আবার বড় বড় কথা বলে। ভাগশালী, এর জন্য তোমরা কষ্ট পাচ্ছিলে, এর জন্য আমাকে ধরিত্রীকে ফোর্স করছিলে যে এই মেয়েটার পাশে থাকো, এ কারোর হতে পারবে না। প্রথমে বলেছিল দিশানি ওদের সংসার ভাঙছে, দিশানি ওকে টিকতে দেবে না, প্রীতম খুব ভালো, প্রীতমের পরিবার ভালো, দিশানি চলাচ্ছে, দিশানি ওদেরকে পরিচালনা করছে। তো দিশানি যখন সরে গেল তখন কেন প্রীতমের সাথে সংসার করতে পারলো না? কেন পারলো না এই মেয়ে সংসার করতে? দিশানি তো আর যায়নি, কেন পারলো না? কারণ এই মেয়েটার একঘেয়ামি স্বভাব আছে, মানে একঘেয়ামি হয়ে গেলে কারোর সাথে সংসার করতে পারবে না। ওকে যদি ভালো বাড়িতেও বিয়ে দাও, ও তো নিজেই বলেছে আমার একঘেয়ামি হয়ে গেলে আমি ছেড়ে দিই, যে ছেলের সাথে আমার একঘেয়ামি হয়ে যায় সেই ছেলেকে ছেড়ে দিই। সেটা কিন্তু আজকে নিজেই লাইভে বলেছে, তোমরা লাইভ দেখে আসো। 36 মিনিটের পর থেকে লাইভ করো, লাইভের পর 36 মিনিটের পর থেকে তোমরা ওর কথাগুলো শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে। তারপরে ওকে যদি ভালো বাড়িতেও বিয়ে দেয়, ওখানেও তখন ওর বর একঘেয়ামি হয়ে যাবে, তখন ছেড়ে দিয়ে আবার বাপের বাড়িতে আসবে, আবার ধরবে, বারো ভা হয়ে যাবে, একে তো বারো ভা হয়ে গেছে, আবারও হয়ে যাবে। পয়সা দিয়ে কিনে রেখেছে, তোর এটা আছে, এটা আছে, সালা গর্তে পড় সালা, মজা হেভি লাগছিল, কাঁদছিলিস না, ওটাই ঠিক ছিল তোর জন্য। আবার কানবি, তোর জীবনটা পুরো ধনে পাতা করে দেবে বিস্কুট। দাঁড়া, ধনে পাতা করবে, ধনে পাতা, কারণ তোর কাছে তখনও ঝাঁটানো হয়নি, এটা তো নেওয়া হয়নি, ওটা নেওয়ার জন্য তো আবার তোকে ফোন মেরেছে, পালিশ করেছে, আবার এটা না হোক আবার কানবি, মুখ থোপড়ে পড়বি, তোর বড় বড় ডায়লগ না বেরিয়ে যাবে, ওই ডায়লগ না ওইখানে রেখে দিবি। চিঙ্কি কাকিমাকেও বলে হারি, চিঙ্কি কাকিমা নিজের মেয়েকে ঠিক করে মানুষ করতে পারলে না, নিজের তোমার মেয়ে না তোমার হতে পেরেছে না কারোর হতে পারবে, তোমার মেয়ে একটা থার্ড ক্লাস মেয়ে, মেয়েকে শাসন না করে মেয়েকে সব জায়গায় লেলিয়ে দেওয়া তোমার স্বভাব। আমি জানি না অ্যাকচুয়ালি তোমার এটা ব্যবসা কিনা, অ্যাকচুয়ালি তোমার এটা ব্যবসা কিনা জানি না চিঙ্কি কাকিমা, ঠিক আছে? আর কি যেন বললি তুই, তোর কিছু ব্যবহার, আমি তো তোর কিছু ব্যবহার করি না, আমি তো তোর কিছু ব্যবহার করি না, তোর মতো গন্দিগি মানুষের ব্যবহার করা যায় না, দিশানির করা যায়, দিশানি অনেক ভালো, দিশানি হ্যাঁ কিছু কিছু কাজ করে কন্ট্রোভার্সির মতো সেগুলো করি, কিন্তু দিশানির মতো তুই জীবনে হতে পারবি না। দেখ দিশানির জীবনটা সৌরভকে নিয়ে সুখে, আর তুই দেখ আর জল, সারা জীবন তো দিশানিকে বদনাম করে গেছিস, এখন দিশানিকে দেখবি আর জ্বলবি, দিশানি সুখে থাকবে, দিশানি তো রাজ্য টক, তোর জীবনে হবে না, দিশানির সুখে তুই জ্বলবি, ঠিক আছে? দিশানি তো সংসার করতে দেয়নি, দিশানি সরে গেল, তখনও তুমি প্রীতমের সাথে সংসার করতে পারলে না, প্রীতমকে কাঁদিয়েছিস, তুই কোনোদিন সংসারিক হতে পারবি না, প্রীতমের চোখের জল তোর অভিশাপ হয়ে থাকবে, এটুকু মিলিয়ে নিস। চলো বন্ধুরা আপাতত এটুকুই থাক, আর বেশি ডোজ ওকে দেবো না, ঠিক আছে? উনিকে আমাদেরকে পয়সা দিয়ে কিনে রেখেছে। তোর পয়সার গরম দেখাচ্ছিস? আমরা যেটা পাই সেটা দে, ধরিত্রী যেটা পাই সেটা দে। পয়সা খরচা করে গেছি, দে, হিসাব দেবো। টাকা দেওয়ার ক্ষমতা আছে? ওষুধ কেনার ক্ষমতা নেই। আবার সে আবার বলে আমি মানে সরি, ধরিত্রীকার সোমাকে টাকা দিয়ে। আরে শোন, এই সোমা ধরিত্রী কারো টাকার ভরসায় থাকে না, ঠিক আছে? টাকার ভরসায় সোমা ধরিত্রী চলে না। তুই কি রে, তোর মতো নেংটি মেয়ে টাকা দিবি? তোর কাছে প্রমাণ আছে তো টাকা দিয়ে কিনে রেখেছিস? হ্যাঁ, শয়তান কোথাকার। তো যাই হোক, এটুকুই থাক, আসি। আবার আমি লাইভে আসবো, ঠিক আছে? লাইভে এসে যে দেবো না তোকে, মানে ভিডিওতে যেটুকু দিলাম সেটুকুই যথেষ্ট। তুই লাইভের জন্য ওয়েট কর, তোকে লাইভে ভালো মতো আমি ডোজ দেবো। আর পূজা কাকিমাকে তুই, তোর মা আর তুই মিলে প্ল্যান করে যে কাজগুলো করেছিস, সবে একটুখানি খুলেছি, আরও পুরোটা খুলবো। প্রমাণ আমাদের কাছে অনেক কিছুই আছে। পূজা কাকিমাকে চাইলেই দিতে পারতাম, কিন্তু চাই না আগুন লাগাতে, ঠিক আছে? পুরোনো কাসন্দি ঘাটতে চাই না, আমাদের ঘাটার স্বভাব নয়। যদি বেশি আমার তারটা কেটে যায় তাহলে ঘেটে দেবো, মুখে কাপড় দিয়ে ঘেটে দেবো, ঠিক আছে? গন্ধ বেরোবে, বেরোবে। এই জয়শ্রীকে কিছু মনে করো না, আমরা যে বং জয়শ্রীকেও এরা ফাঁসিয়েছিল, এরা ফাঁসিয়েছিল মা আর মেয়ে মিলে, বাপটাও মিলে। বাপের থেকে মা আর মেয়ে বেশি শয়তান, শয়তানের থেকেও শয়তান। এরা অনেককে ফাঁসিয়েছিল। অনেক কিছু বলি না তাই, কারণ পুরোনো কাসন্দি ঘাটতে চাই না। চলো, এই পালবাড়ির মেয়েকে না দিচ্ছি, দেখো না, আমি আর ধরিত্রী ওকে কাফি আছি। যেমন ওকে পাশে দাঁড়িয়েছিলাম, আমি আর ধরিত্রী না থাকলে সেই রাতে মেয়েকে বাইরে থাকতে হতো, কেউ ওকে ঢুকতে দিচ্ছিল না। এবং যে মুন, মিকি যে মানে সরি, মিকি তোর মেয়ে না, মুন, মুনকে অব্দি ফোন করে বলছে আমাকে একটু থাকতে দিবি রাতে। একদিন তোর মুন থাকতেও দিয়েছিল, তারপরে তো মুন থাকতে দিতে পারে না, কেননা মুন ও কোথায় কি করে পারবে, মুন তো ফেসে যাবে। ওকে আমি আর ধরিত্রী মিলে ওকে বাড়ি ঢুকিয়েছি ওর বাপ মাকে বুঝিয়ে। ওর মা বাবাও ওর পাশ ছেড়ে দিয়েছিল। বড় বড় ডায়লগ মারছে না, এই সোমা ধরিত্রী না থাকলে তোকে কুকুর বিড়ালে ছিঁড়ে খেত রে। ভেতরের কথা তো আজ পর্যন্ত কোনোদিন কাউকে বলিনি, এবার বলবো তোর জন্য কি করেছি। সোশ্যাল মিডিয়ার কথা বাদ দে, সোশ্যাল মিডিয়ার কথা বাদ দে, বাস্তবে কি করেছি তোর জন্য এবার পাবলিককে জানাবো। আমি একটা জিনিস জানি যে করে ফাটাতে নাই বা বলতে নাই, কিন্তু এবার বলবো, তোর মতো মেয়ের জন্য বলবো, তোর জন্য আমি আর ধরিত্রী কি করেছি, রাতের পর রাত জেগে কি করেছি। বাইরে ছিলিস, আমরা রাত জেগেছি। দাঁড়া, এবার পাবলিককে জানা উচিত, এবার জানতে হবে পাবলিককে, এবার পাবলিককে জানাবো সবটা। এতদিন চুপ করেছিলাম, এবার বলবো। চলো, বাকিটা লাইভে কথা হবে, বাকিটা আবার অন্য ভিডিওতেও কথা হবে। এটাতে আর বললাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর আমার টাইমও নেই বেশি বড় ভিডিও করার। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।